ভূমি উচ্ছেদ অভিযানে ধুন্ধুমার বিহার, ভোটের ভুল স্বীকার করে তীব্র অসন্তোষ আমজনতার। বিহারের বিভিন্ন অংশে সরকারি জমিতে অবৈধ দখলদারদের উচ্ছেদ অভিযানে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। সম্প্রতি একাধিক এলাকায় উচ্ছেদ প্রক্রিয়া চলাকালীন স্থানীয় বাসিন্দা এবং পুলিশের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে, যেখানে পুলিশকে লাঠিচার্জ করতে হয়েছে বলেই খবর। এই ঘটনাকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়েছে এবং অনেকেই বর্তমান কেন্দ্রীয় সরকারের প্রতি তাদের অসন্তোষ প্রকাশ করেছেন। আবাসন এবং জীবিকা হারানোর আশঙ্কায় সাধারণ মানুষ এই উচ্ছেদ অভিযানের তীব্র বিরোধিতা করেছেন। অভিযোগ উঠেছে, পর্যাপ্ত পুনর্বাসন বা বিকল্প ব্যবস্থার সুযোগ না দিয়েই দ্রুত উচ্ছেদ কার্যক্রম চালানো হচ্ছে। বিশেষ করে প্রত্যন্ত অঞ্চল এবং শহরের বস্তি এলাকাগুলিতে, যেখানে দরিদ্র এবং শ্রমজীবী মানুষ দীর্ঘদিন ধরে বসবাস করছেন, সেখানে পরিস্থিতি আরও জটিল। নাম প্রকাশে অনিচ্ছুক বহু মানুষ ক্ষোভের সঙ্গে জানাচ্ছেন যে তারা মোদী সরকারকে ভোট দিয়ে ভুল করেছেন। তাদের অভিযোগ, সরকার উন্নয়নের প্রতিশ্রুতি দিলেও বাস্তবে গরিব মানুষের জমি এবং জীবিকা সুরক্ষিত করতে ব্যর্থ হচ্ছে। এক স্থানীয় বাসিন্দা বলেন, আমরা ভেবেছিলাম সরকার আমাদের পাশে দাঁড়াবে, কিন্তু এখন আমাদেরকেই লাঠির মুখে পড়তে হচ্ছে। ভোট দিয়ে কাকে জিতিয়েছি তা নিয়ে এখন আফসোস হচ্ছে। রাজনৈতিক মহলের মতে, এই ধরনের উচ্ছেদ অভিযান যদি মানবিক দিকগুলো বিবেচনা না করেই চলতে থাকে, তবে তা স্থানীয় রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে এবং সাধারণ মানুষের মধ্যে সরকারের প্রতি আস্থা আরও কমাতে পারে। রাজ্য সরকার এবং প্রশাসনকে অবিলম্বে পুনর্বাসনের ব্যবস্থা করে এবং সাধারণ মানুষের সঙ্গে আলোচনার মাধ্যমে এই সমস্যার স্থায়ী সমাধানে উদ্যোগী হতে হবে। এই পরিস্থিতিতে সরকার কিভাবে ক্ষুব্ধ জনগণের আস্থা পুনরুদ্ধার করবে এবং উচ্ছেদ হওয়া মানুষদের জন্য একটি ন্যায্য পথ খুঁজে বের করে, সেটাই এখন দেখার। সংবাদ এই পর্যন্ত, ফিরছি অন্যান্য আপডেট নিয়ে। দেখতে চোখ রাখুন News 365-এর পর্দায়।